বাজারে একটা দোকান নিয়ে দিছিল না, ওইটার মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে আবার এগ্রিমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ওই দোকানই করবি আবার?
হ্যাঁ আব্বা, হ্যাঁ।
আচ্ছা দে।
এখানে এখানে।
আরে এই জায়গায় না, এই যে এই জায়গায় দাও, আমি ধরে দিতেছি, থাম।
হ্যাঁ
একটা কাজ ঠিক মতো করতে পারে না। এই যে আব্বা, এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ, আরেকটা, আরেকটা।
হয়েছে।
ও হইছে।
নাও কলমটা নাও, আমার লাঠি রাখো।
এই যে আপা, ওই যে, এই যে লাঠি। আরে এই যে।
এবার দুই বাপ বেটা একসাথে বাসা থেকে বের হবি।
এই যে আপনার, এই যে আপনার ছেলেটা, আমার তো ছেলে একটা আর একটা মাইয়া, এটা তো আপনার ছেলে না, আমার সৎ ছেলে। কোনো সময় তারা আমি ভালো পাইতাম না, সব সময় তারা অত্যাচার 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 করতাম।
তুমি তো প্রবাসে থাইকা মাসে মাসে টাকা পাঠাইছো, আমরা ইচ্ছা মতো টাকাগুলো খাইছি, ফুরাইছি, ব্যবহার করছি ইচ্ছা মতো, কিন্তু এখন তো কানা হয়ে আইছো। তোমার মতো কানা রে দেশে রেখে কি করবো?
হ্যাঁ উঠটা বাইরা ওঠ, আয় বাবা দাঁড়াও।
আশরাফ, বোন, মা, আরে এদিকে আসো, কই গেলা তোমরা?
বলদের বাচ্চা আপনার ডাক্তার থেকে। হ্যাঁ কি হইছে? আরে তুমি তুমি প্রবাসে তো আইসা বললে আমার না জানে, একটা তো ফোনও দিলা না। হ্যাঁ এই শোনো না, এদিকে আসো, আসো আসো। যাকে আয়া পোষা আয়া পোষা ভালো হইছে, বসা নে। আরে কি হইছে, তুমি নিচে বসলা কে? হ্যাঁ উঠো উঠো। আল্লাহ, তোর হাতে ঝাড়ু কেন? আর গামছা কি লিখে তোর কান্দে? হ্যাঁ বুঝলাম না, একটা জিনিস বুঝতেছি না কিছু। ওরে আমি সোফায় বসাইতে গেলাম, ও নিচে বসে গেল, হাতে অন্ধের লাঠি, চোখে অন্ধের চশমা, বুঝতেছি না। এই তোর ব্যাপার কি হয়েছে রে?
আম্মা, আব্বা প্রবাসে যে কোম্পানিতে কাজ করতো না, এই জায়গায় একটা দুর্ঘটনায় আব্বা দুইটা চোখে অন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আমি গ্যারেজ ঝাড়ু দিতেছি,
তারপর
ওই আব্বা আইছে আর কি, ওই অন্ধ হয়ে গেছে আব্বা। আব্বা চোখে কিছু দেখে না।
আশা, বাবা তাড়াতাড়ি আসো।
জি আপা, কি হইছে? কি এটা? আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরে আব্বা দেখি, আব্বা আব্বা।
আচ্ছা
কি হইছে আম্মা?
বুঝলাম না আব্বা, তোমার হাতে মন্দের লাঠি, চোখে চশমা, কি হয়েছে আম্মা?
আমার একটু ধর। আমি ওই যে প্রবাসে যে প্রতিষ্ঠানে কাজ করতাম না, এই কাজ করার সময় দুর্ঘটনায় আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। পরে কোম্পানি আমার দেশে পাঠিয়ে দিছে। এয়ারপোর্ট থেকে রাইমা ওই কিছু লোকজনের ঠিকানা বলছি, এরা গাড়িতে উঠাই দিছে। এখানে আসার পরে তিন চারজনে ধইরা বাড়ির গেট পর্যন্ত নিয়ে এসে, তারপর তো এই যে তোর ভাই ভিতরে ঢুকাইলো।
ও আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, রেস্ট নাও এখানে। এদিকে এদিকে। কি যে করি, কিছু কি ভাবছস?
আম্মা যে টেনশন কাজ করতেছে বলে বোঝাতে পারবো না। ভাবছিলাম আব্বা আরো 6টা মাস প্রবাসে থাকবে, 6 মাসে যে টাকা পাঠাতো না, বাড়িতে তো কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে ভাবছিলাম আমি আমেরিকা যাব, সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল।
ওইটাই তো আশা করে রাখছিলাম, কি করলো এখন? এই দামড়াটারই পালনো না এই কানাডারই পালনো?
আম্মা আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না, আমরা আছি না, ব্যবস্থা একটা ঠিক হয়ে যাবে।
কিভাবে?
আগে ওই দামড়াটা বের করুন, তারপরে কানাটারে।
কিন্তু কিভাবে? Good idea.
হ্যাঁ এ না তাইলে আমার পোলার বউ।
চলেন আম্মা।
আয় এক বলদের বাচ্চা, লকেশটা কি তোর বাপে নিব? হুম
আম্মা আসলে আপনার না বুদ্ধি কম, লাগাসের ভিতরে জানেন কত কিছু আছে, ওর কাছে যে দিতেছেন। হ্যাঁ চাপো তো।
হ্যাঁ ঠিকই কইছ। এদিকে ধর, দাঁড়াও। তোর বাপের কাছে কিছু যদি কস না হয় একদম এটা দিয়ে সুন্দর করে পেঁচ দিয়ে দিমু। যে কাম করতেছিলি ওই কাম করবি, যা যা।
যা।
কি হয়েছে? কারে ধমক দিলা?
আব্বা কাজের লোক, কাজের লোক।
কাজের লোক। তা কইতেছি কি, তুমি ওই জায়গায় যে অ্যাক্সিডেন্ট হইলা, অন্ধ হয়ে গেলা, ওই জায়গাতে কি টাকা পয়সা কিছু দেয় নাই?
হ্যাঁ টাকা পয়সা দিছে, হ্যাঁ টাকা পয়সা দিছে। আর এই লাগেছে অনেক কিছু আছে, এটার মধ্যে স্বর্ণের জিনিস টিনিস আছে, আর টাকা পয়সা আছে। এই লাগেজটা কই?
এই যে আসো আসো, এদিকে আসো, তুমি তুমি এদিকে আসো।
আছে।
কইতেছি কি, ওই আমি যে তোমার কইছিলাম আমার লাগে একটা নেকলেস আনতে, তারপরে চুড়ি আনতে, এটি আনছো?
বুঝলাম না আম্মা, আব্বা প্রবাস থেকে আসছে, তুমি দাবি দাওয়া নিয়ে বসে আছো, আব্বাকে নিয়ে যাও ভিতরে।
আচ্ছা শোনো, ওই যে এই আমার বড় ছেলেটা আছে না সাজ্জাদ, হ্যাঁ ওর একটু ডাকো না।
হ্যাঁ হ্যাঁ আছে তো। ও সাজ্জাদ, সাজ্জাদ তো একটু বাইরে গেল একটু আগে, আমার থেকে 2000 টাকা নিছিল, কিছু মনে কিনতে গেছে, বুঝছো?
ও আচ্ছা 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 চলো।
চলো ভিতরে চলো। কই এদিকে আসো।
এদিকে
এদিকে না আব্বা, ওদিকে না, ওদিকে না, এদিকে এদিকে এদিকে।
আসো, তোমার কি কোনো আন্দাজ নাই? হ্যাঁ।
আরে ওদিকে না, এদিকে আসো, এদিকে এদিকে, এদিক দিয়ে ঢুকবো, যাও।
উফ, এ কানায় নিয়ে তো বিপদে পড়ে গেলাম গে, কি করবো?
একটু সময় দেন, এখন রুমে যান।
যাও।
আসো আব্বা।
কে?
এদিকে না, এদিকে, আপনার ছেলে কি জানি বলবে।
এইদিকে। বুঝলাম না আব্বা। শোনো,
হ্যাঁ,
এখানে একটা সিগনেচার দাও।
কোনখানে?
এখানে নাও কলম না।
কিসের সিগনেচার?
ওই যে বাজারে একটা দোকান নিয়ে দিছিল না, ওইটার মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে আবার এগ্রিমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ওই দোকানই করবি আবার?
হ্যাঁ আব্বা, হ্যাঁ।
আচ্ছা দে,
এখানে এখানে।
আরে এই জায়গায় না, এই যে এই জায়গায় দাও, আমি ধরে দিতেছি, থাম।
হ্যাঁ
একটা কথা ঠিক মতো করতে পারে না। এই যে আব্বা, এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ, আরেকটা, আরেকটা।
হয়েছে।
ও
নাও কলমটা নাও। আমার লাঠি রাখো।
এই যে আপা, ওই যে, এই যে লাগছে। আরে এই যে,
সাজ্জাদ, সাজ্জাদ।
আশরাফ আমার ডাকছস?
হ্যাঁ আকি যাও।
কিসের আওয়াজ হইল?
না কিছু না,
ওই কিছু না।
কিসের আওয়াজ হইল?
কিছু আওয়াজ না তো,
আশরাফ, তোরা কি কোথাও বেড়াইতে যাইতেছস?
বেড়াতে যাচ্ছি, তবে আমরা না, আপনি আর আপনার এই অসল বাপ আছে না, আপনারা দুজন যাচ্ছেন।
মানে কি? আমি তো কিছুই বুঝতাছি না।
কিছুই বুঝতেছো না। বাঙ্গির পোলা ব্যাগটা লাও, লইয়া সুন্দর করে আনতে বাইরাও। আরে বুড়ারা ধরস না কে, ধরা বাই করস না কে?
বুঝলাম না কিছু। কই বাইরে বই?
জাহান্নামে।
কে যাইব কেনতে?
কি করব? আঙ্গ ঘরের উপরে চড়া চড়া মধু খাইব।
তোমাকে গাড়ির উপরে খাইব মানে? এ বাড়ি ঘর সয় সম্পত্তি সব কিছুই তো আমার। আর ওর বাপের বাড়ি ওই যাইব কে? তখন যেমন দাবি আছে, অধিকার আছে, ওরও আছে।
আব্বা এদিকে তাকান, এই বাড়ি গাড়ি সয় সম্পত্তি যত কিছু আছে এগুলো ছিল আপনার এক সময়, কিন্তু এখন আর নাই।
এখন আমার পোলার এগুলি সব।
বুঝলাম না কিছু আমি।
ও বুঝতেছেন না আপনি?
এই যে একটু আগে আপনার যে সই করে দিলেন না,
এটা ওই যে দোকান নিব, দোকান আবার নতুন করে এগ্রিমেন্ট করবো, এটার লেগে সই করলাম।
হ্যাঁ, এই জায়গায় তো ধরা খাইয়া গেছেন, এই জায়গায় তো আপনার ভুল। এটা আপনার বাড়ি গাড়ি যত সম্পত্তি সব কিছু দলিল।
এই জন্য কানা মানুষকে দিয়ে স্বার্থ উদ্ধার করা সহজ হয়।
ও তার মানে তোমরা জালিয়াতি করে আব্বার থেকে সব লিখে নিছো?
ফকিন্নির বাচ্চা, তোর কিছু জিজ্ঞেস করছে? হ্যাঁ, বেয়াদব।
আর তো কথা কবি না, কয়ে দিলাম।
তুই আবার আসছিস? আচ্ছা আসছিস, ভালো করছিস। এবার দুই বাপ বেটা একসাথে বাসা থেকে বের হবি।
এই যে আপনার, এই যে আপনার ছেলেটা, আমার তো ছেলে একটা আর একটা মাইয়া, এটা তো আপনার ছেলে না, আমার সৎ ছেলে। কোনো সময় তারা আমি ভালো পাইতাম না, সব সময় তারা অত্যাচার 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 করতাম।
তুমি তো প্রবাসে থাইকা মাসে মাসে টাকা পাঠাইছো, আমরা ইচ্ছা মতো টাকাগুলো খাইছি, ফুরাইছি, ব্যবহার করছি ইচ্ছা মতো, কিন্তু এখন তো কানা হয়ে আইছো। তোমার মতো কানা রে দেশে রেখে কি করবো?
হ্যাঁ উইটা বাইরা ওঠ, আয় বাবা দাঁড়া বাইরা, তোর মতন বুইড়ারে দেখছি করবো, যা
যা বেরো।
বাবা। তুমি কি চোখে দেখো নাকি? আমি বুঝতেছি না কিছু।
আব্বা, আব্বা তুমি অন্ধ
কি ভাবছস? কি ভাবছস? অন্ধ হয়ে গেছি আমি। আর আমিও তো অন্ধের নাটক করছি। কেন করছি জানোস?
কেন?
দীর্ঘদিন যাবৎ আমি প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছি, অর্থ উপার্জন করছি, লক্ষ লক্ষ টাকা আমি দেশে পাঠাইছি, তোদের কাছে পাঠাইছি। কেন পাঠাইছি জানোস? এই সাজ্জাদ এদিকে আয়। আমার এই মা মরা ছেলেটার জন্য, তোদের জন্য, এই মেয়েটার জন্য, আমার স্ত্রীর জন্য হাড় ভাঙা পরিশ্রম করছি যে মৃত্যুর আগে যেন অন্তত তোদের একটা ভবিষ্যৎ আমি করে দিয়ে যেতে পারি। আমি নিজে কখনো আমার দিকে তাকাই নাই। আমার এই মা মরা ছেলেটা আছে না, ওর মুখের দিকে তাকাইলে আমার অনেক কষ্ট হইতো। আমার তো তেমন কিছু ছিল না, আমি ধার দেনা কইরা প্রবাসে গেছি, তারপর আর একটা বিয়েও করছি। এ ঘরে দুজন ছেলে মেয়ে, এদেরও একটা ভবিষ্যৎ আছে। সব কিছু চিন্তা ভাবনা করে হাড় ভাঙা পরিশ্রম করছি, একটা ঘন্টা আমি রেস্ট নিয়ে আমি 1 ঘন্টা ওভার টাইম করছি, করে অর্থ জমাইছি।
আব্বা
চুপ, কথা বলবি না। অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে আমি দেশে আসছি, কিন্তু আয়সা যখন আমি গেটের সামনে দেখলাম,
আরে বাবা, বাবা তুমি, বাবা তুমি হঠাৎ দেশে আইছো, কই আগে তো জানতাম না। মা বোনদের লগে কথা হয়েছে তাই না? কি হইছে বাবা, কি দেখো?
তোর এই অবস্থা কেন?
কই না তো, আমার তো সবই ঠিক আছে বাবা।
তো সব ঠিক আছে মানে? তোর তো দেখে মনে হয় না যে তুই আমার ছেলে, মনে হয় যে বাড়ির চাকর বাকর। তোর গলায় গামছা, পরনে পুরনো লুঙ্গি, গায়ে পুরনোতন জামা, বুঝতেছি না কিছু। তোর হাতে ঝাড়ু, তুই এখানে গ্যারেজ পরিষ্কার করতেছিস, গলার মধ্যে গামছা, আমি তো মানে কিছু বুঝতেছি না তোর এই অবস্থা কেন?
ওই বাবা, বাড়ির কাম করতে হইব না।
বাড়ির কাম করতে হবো না মানে? তুই বাড়ির বড় ছেলে, তুই কাজ করবি কেন? কাজের লোকের জন্য আমি প্রতি মাসে 10,000 টাকা পাঠাই শুধু কাজের লোকদের বেতন দেওয়ার জন্য।
বাবা, কাজের লোক যদি এক্সট্রা একটা নেওয়া হয় টাকা খরচ হইব না?
এক্সট্রা মানে বাসায় কি কাজের লোক কয়জন?
আছে তো দুই তিনজন, এই গ্যারেজ পরিষ্কার করতে আর একজন লোক নিলে টাকা লাগবো না, এই জন্য আমি নিজে করি বাবা। চল।
দুই তিনজন লোক কাজের লোক বাসায় আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোর মা তোর বোনরা ফোনে আমাকে বলে দুইজন কাজ করে, তুই বলতেছিস দুই তিনজন, মানে ঘটনা তো এখানেই প্যাঁচ গোছ খাইতেছে, আমি কিছু বুঝতেছি না আমি। How strange.
ইয়ে
আমি প্রতি মাসে তোর পকেট খরচের জন্য টাকা পাঠাই, প্রতি মাসে কাপড় চোপড় কেনার জন্য টাকা পাঠাই। গত মাসেও আমি তোর কাপড় চোপড় কেনার জন্য 15,000 টাকা দিছি, এক্সট্রা 5,000 টাকা দিছি, তোর হাত খরচের জন্য 20,000 টাকা আমি দিছি। তোর এই অবস্থা কেন? নেশা টেশা করস নাকি?
না আব্বা, না না আব্বা,
হ্যাঁ, আমার তো মনে হয় নেশা করস। টাকা করিস কি?
টাকাই তো পাই না, করুম কি বাবা?
টাকা পাস না মানে? What do mean টাকা পাস না মানে?
আব্বা হয়েছে কি, তোমার কাছে অনুরোধ, ভিতরে মার বোন রে কইও না, আমি তোমার সব কইতাছি। হয়েছে কি আব্বা, বাসায় একটা কাজের লোক রাখে নাই মা, সব ডিরে বিদায় দিয়ে দিছে। মা বোনে আমারে দিয়া কাপড় ধোয়ায়, ঘর ঝাড়ু দেওয়ায়, মাঝে মাঝে রান্নাও করায়, বাজার তো আছেই, এই যে রুম টুম যা আছে গ্যারেজ ম্যারেজ সব আমারে দিয়েই পরিষ্কার করায়। আমি আমারে কইছিলাম, আমা কাজের লোকটির বিদায় দিলে কি লেগা? আমার একটা লাত্তি মাইরা কয়, তোরে কি বয় বয় খামু, তুই এখন থেকে কাজ করবি, কোনো কাজের লোক লাগবো না।
আমি কইছিলাম আম্মা আমার একটা লুঙ্গি একটা শার্ট, এই গামছাটা পইরা গোসল করি, এই গামছাটা পইরা থাকি, লুঙ্গিটা শুকাইলে এরপর পরি। আমার কিনে দেয় নাই কিছু। আমি কিছু কইলে আমার মারে, শার্টটা যদি খুললে দেয় না আব্বা, পিছনে খালি দেখবা মায়ের চিহ্ন। আর জানো বাবা, শুধু আমারে না, আশরাফ, আশরাফের বউ, আমার বোন, আমার মা, এরা কেউ তোমার ভালোবাসে না, সবাই শুধু তোমার টাকা লাগে ভালোবাসে। আমি জানতাম তুমি বিশ্বাস করবে না। এরা আরো কি কয় জানো আব্বা, তুমি যে এতদিন প্রবাসে আছো এতদিন তোমার লাগে এরা যোগাযোগ রাখবো, যতদিন তুমি টাকা দিবে এতদিন তোমার এরা ভালো কইব, টাকা দেওয়া বন্ধ করে দাও, আরে এরা বিষ খাওয়াইয়া বাইরে আলাইবো। এই খবরগুলো আমি তোমারে দিমু। আমার মোবাইল হাতে ছিল, এইটা ওরা লয়ে লইছে বাবা, আমার কারোর লোকে যোগাযোগ করতে দেয় না।
আমার তো জিনিসটা মাথায় ছিলই না। আমি বিয়ের আগে তোর মারে বারবার বলছিলাম আমি কিন্তু বিয়ে করতেছি আমার ছেলেটার জন্য। আমি প্রবাসও গেছি একমাত্র তোর আশরাফের, তোর মায়ের যেন সুন্দর একটা ভবিষ্যৎ হয় এজন্য। এ বয়সে আমার এত বছর বিদেশ করার কথা না, তারপরেও করছি। এত বিশ্বাস করছি, এত ভালোবাসছি, তাদের মন মানসিকতা এরকম না রে, আমার তোর কথা বিশ্বাস হইতেছে না। আমি হাতে নাতে প্রুফ চাই, আর হাতে নাতে প্রুফ চাইতে গেলে আমার কি করতে হবে, আমার যে কোনো একটা সিস্টেম বের করতে হবে, কি করা যায়।
থাক আব্বা।
আচ্ছা, আমি তো সুস্থ হয়ে আসছি। আমি
আব্বা থাক, তোমার কিছু করার লাগবো না, আমার কপালে যা আছে তাই হইব। তুমি চলো আব্বা ভিতরে।
তুই যে বলছিস কথাগুলি সত্য কি মিথ্যা আমার এটা প্রমাণ করতে হবে। এমনও তো হইতে পারে তোর সৎ মা তুই সহ্য করতে পারস না, তুই কোনো রকম আমার এটা দেখানোর জন্য আমার এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, একটা অন্ধের লাঠি পাই কই?
আব্বা অন্ধের লাঠি লাগবে তোমার? আমি ব্যবস্থা করে দিতেছি, তুমি চলো আমার লগে।
পারবি?
পারু মানে ওই দুইতলার বাসায় একজন অন্ধ মানুষ ছিল।
শোন, আমি যা যা করব ঘন অক্ষরে যেন তারা বুঝতে না পারে যে সব আমার অভিনয়।
আচ্ছা আচ্ছা আব্বা আসো।
ঠিক আছে? হাজার হাজার টাকা পাঠাইছি, তোদের জন্য পাঠাইছি, আর আমার সেই ছেলে কিনা এবারে চাকরের কাজ করে।
সৎ ভাই, আরে সৎ কাকে বলে? তোর শরীরে আমার রক্ত, ওর শরীরে আমার রক্ত, শুধু মা দুইটা। একটা গাছ থাকে, গাছ গোড়া কিন্তু একটা থাকে, ডালা শাখা প্রশাখা অনেকগুলি থাকে। সেটা কি পরগাছা হয়? কখনো না। কিন্তু তুই, তোর মা, তুমি কি করে পারলা? তুমি কি করে পারলা? তুমি তো মা। পৃথিবীর সবাই পারে, মা পারে না কখনো। সৎ মায়েরা যে খারাপ হয় এটার প্রমাণ তুমি দিয়ে দিলা। পেটের চামড়া টানলে কখনো পিঠে আসে না, পিঠের চামড়া টানলে কখনো পেটে আসে না, এটাই তুমি প্রমাণ দিলা। তুমি না আমার স্ত্রী, দুই দুইটা সন্তান আমার তোমার গর্ভে ধারণ করছো, কত সুন্দর সুন্দর কথা বলছো, স্বামীর প্রতি এই তোমার ভালোবাসা। আর আমি প্রবাসে কার জন্য এত হাড় ভাঙা পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ঝরায় অর্থ উপার্জন করছি, কাদের জন্য? তোমাদের জন্য। আর সেই তোমরা আমার অন্ধত্বের দুর্বলতার সুযোগ নিয়া সম্পত্তি সব লেখা নিয়া আমারে আমার ছেলের বাড়ির থেকে বের করে দাও।
এটা করতাম না যদি তোমার এই পোলাটা না থাকতো।
আমার ছেলেটা দেখে তুমি বিয়ে বসছিলা,
আমি তো জানতাম না যে ভবিষ্যতে আমাদের ছেলে মেয়ে হইব, এটা তো জানতাম না।
ঠিক আছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আমার ছেলে আমাকে বলছিল, আমি বিশ্বাস করি নাই। আমি হাতে নাতে ধরার জন্য, প্রমাণ করার জন্যই এরকম একটা নাটক তৈরি করছি। আর তোমরা কি ভাবছো দলিলে সই নিয়ে নিছো?
নাটক করে কি হইছে?
কি মনে করছো দলিলে সই নিয়ে নিছো, সম্পত্তি সব নিয়ে নিছো, বাড়ির থেকে আমাদেরকে বের করে দিবা?
অবশ্যই।
ওই দলিল ধুয়ে আসে না, চুবায়া চুবায়া পানি খাইস, ওগুলি সব নকল।
কে?
আরে অরিজিনাল দলিল তো আমার কাছে।
তোমার মাথা নষ্ট বুঝছো?
আমার মাথা নষ্ট না, মাথা তখন নষ্ট।
আরে আমরা নিজে তোমার কাছে তো সই নিছি।
হ্যাঁ
দেখতো বাবা, তুমি এখন তোমার পোলারে ধরে দেখো।
দেখ দেখ ভালো করে দেখ,
বলদের বাচ্চা।
দেখ।
বাবা দেখো তো,
হুম, হয়েছে?
তোরে দিয়া এক টাকা যায় না।
বাইরে গিয়ে মারিস, এখান থেকে বের হয়ে তারপরে মারিস। আমগরে বের করতে চাইছিলি না, এবার তোরা বাইরা আর রাস্তায় গিয়া আল্লাহ দেন আল্লাহ দেন ভিক্ষা করে খাবে, এছাড়া আর কিছু করতে পারবি না তো। কারণ ওই লাগেজের থেকেও যা কিছু নিজস্ব স্বর্ণ অলঙ্কার সব গুলিস্তান থেকে কিনছি, সিটি গোল্ডের, সব সিটি গোল্ড।
কে?
তুমি আমার ঠকাইতে পারো না।
এগুলি ঠকাই নাই। একটা কথা আছে না, কারো জন্য কেউ কুয়া খুললে ওই কুয়ায় নিজেরই পড়তে হয়। হ্যাঁ, আল্লাহ পাক বলছে তো, বলছে না, যেমন কর্ম তেমন ফল।
আসলে আমার ভুল হয়ে গেছে,
হিন্দিতে একটা প্রবাদ আছে, জৈসে করনি এসে ভরনি, যার যেমন কর্ম তার তেমন ফল। তোদের জন্য এটাই উপযুক্ত।
আমার ভুল হয়ে গেছে। শোনো না, আমি তোমার পায়ে পড়তে,
ওঠ ওঠ
আব্বা
বাইরে বাইরে আনতে ওঠ, বাইরে না লাথি দেবো।
আমার ভুল হয়ে গেছে, শোনো,
বের হ, কোনো কথা বলবি না, খবরদার। বের হ, বের হ।
আমার ভুল হয়ে গেছে।
অর্থ সম্পদের জন্য তোরা আমারে এবং আমার ছেলেরে হত্যা করতে পারো, সেতে কোনো সন্দেহ নাই। তবে তখন আমি নিরাশ করুম না। আমার ওই যে উত্তর পাড়া বস্তির ওখানে কিছু জায়গা জমি আছে, ওগুলির মধ্যে যদি বসত করে থাকতে পারো থাকবি, আর তা না হলে ভিক্ষা করবি আর খাবি। যা যা, কই থাকবি?
ওই বস্তিতে আমি থাকবো?
আগ্রা তাজমহল লয়ে যাবো তোরে, আগ্রা তাজমহলে যা। বাইরা বাইরা, একটা কথা বলবি না, খবরদার খবরদার, কোনো বুঝ টুস নাই।
সাজ্জাদ, হ্যাঁ তুই একটু বুঝা না তোর আব্বারে।
উঠবি স্বেচ্ছায় উঠবি, কোনো অবস্থাতেই না।
তুমি মাফ করে দাও না, মাফ করে দাও না।
যা
আম্মা
বাইরা।
বন্দির পোলা, আমি যাইতাছি, তোর কিন্তু দেখা নিব।
তোরে কি দেখবি? তোরে তুই আয়না গিয়ে খাড়ায় খাড়া দেখা যা। এই যে মহারানী ভিক্টোরিয়া, আপনি কি যাবেন? যান।
আব্বা দেখো মানে যা হয়েছে ভুল, আমরা ভুল করছি।
ধর, গুলিস্তানের মোড়ে খাড়ায় খাড়ায় কবিতা আবৃত্তি করবি।
আব্বা
আব্বা বাবা শুনেন, মা হোক বাপক ভাই হোক বোনক, লিয়ে লো লিয়ে লো। যা।
আব্বু।
আমি চাই না তোর ভবিষ্যৎটা নষ্ট হোক। তোর বিয়ে শাদী হয় না এখনো, তোর নিয়ে অনেক স্বপ্ন দেখছি আমি। ভালো একটা জায়গায় দেখে শুনে তোর বিয়ে শাদী দিব, সুখে সংসার করবি। বাবা হিসেবে যেটা দায়িত্ব, যেটা কর্তব্য। কিন্তু তুইও তোর মার সাথে তোর ভাইয়ের সাথে একমত হয়ে গেছিস। দেখতো ওর গায়ে কোথায় লেখা আছে ও সৎ ভাই। তোরে কোনোদিন সৎ বোনের মতো মনে করছো? ভাবছে? তাহলে তুই কেন সৎ ভাবস? ও যে জন্মের তুইও সেই জন্মেরই, ও যে গাছের ফল তুইও সেই গাছেরই ফল। ব্যবধান একটাই, শুধু জমিনের। ও যে জমিন থেকে হয়েছে তুই আরেক জমিন থেকে হয়েছিস, এই তো নাকি? তাইলে ও যদি তোরা আপন বোনের মতো মনে করে, তুই কেন ওরে সৎ ভাবস বল?
আব্বু আমার তুমি মাফ করে দাও, ভাইয়া তুমি আমার মাফ করে দাও। আমি মা আর ভাই আর ভাবি সবার কথা শুই না, আমিও তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। আমি তোমার পা ধরতেছি।
আরে কি করছ আব্বা?
আব্বু
ঠিক আছে, তারপরে তোর ইচ্ছা, তুই যদি চাস তুই তোর মায়ের কাছে ভাইয়ের কাছে চলে যেতে পারস। যাবি?
না।
ঠিক আছে, পড়াশোনা চলতেছে না, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, মানুষের মতো একদিন মানুষ হয়েও, ওই মায়ের মতো আর ভাইয়ের মতো হয়েও না, ঠিক আছে? বাবার মতো হয়েও আর এই ভাইয়ের মতো হয়েও। মানুষকে ভালোবাসতে শিখো, ইমানটা ঠিক রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। যাও ভিতরে যাও। এগুলোটা আজকালকার ছেলে মেয়েরা চালাক হয়। আমি শুনছি যে সংসারের বড় ছেলে হয় বলদ হয়, নাহলে চালাক হয়, কিন্তু আমার কপাল খারাপ, আমারটা বলদ হয়েছে, চালাক হয় নাই। যা ভিতরে যাও।